উদ্যম সৃজনশীলতার মধ্য দিয়ে সম্পন্ন হল নর্থ সাউথ ইউনিভার্সিটির সোশ্যাল সার্ভিসেস ক্লাবের বহুল প্রতীক্ষিত আয়োজন সোশিও ক্যাম্প 12-এর গ্র্যান্ড ফিনালে। জাঁকজমকপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় এই বছরের ফ্ল্যাগশিপ আয়োজনটির চূড়ান্ত পর্ব। প্রথম রাউন্ডে অংশগ্রহণ করেছিল 624টি দল। তীব্র প্রতিযোগিতা শেষে মাত্র 6টি দল জায়গা করে নেয় গ্র্যান্ড ফিনালে। প্রতিটি দলই তাদের অনবদ্য উপস্থাপনা ও সৃজনশীল চিন্তায় মুগ্ধ করে দর্শক ও বিচারকদের। এদিন সেকেন্ড রানার্স আপ হয়েছেন টিম ঝালমুড়ি, প্রথম রানার্স আপ হয়েছেন টিম আউড়া চাষী এবং চ্যাম্পিয়ন হয়েছেন টিম জেড স্কোয়াড। তাদের প্রতিটি প্রেজেন্টেশনে ছিল নতুন ধারণা, সমাজ বদলের বার্তা এবং বাস্তবসম্মত সমাধানের চিন্তাভাবনা, যা প্রমাণ করে তরুণ প্রজন্মই সামাজিক পরিবর্তনের সত্যিকারের অনুঘটক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান জনাব আজিজ আল কায়সার। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপাচার্য প্রফেসর আব্দুল হান্নান চৌধুরী আর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ট্রেজারার ও pro vice chancellor professor Abdur Rauf Khan. তারা তাদের বক্তব্যে শিক্ষার্থীদের সামাজিক দায়িত্ববোধ, সৃজনশীলতা ও নেতৃত্বের গুণাবলী নিয়ে আলোচনা করেন। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাবের faculty adviser Mezbaul Hasan Chowdhury, president Mourin Islam এবং head of marketing Sadman Ferdous. তাদের বক্তব্যে উঠে আসে ইভেন্টটির যাত্রাপথ, সাফল্যের গল্প ও দলের নিবেদন। চূড়ান্ত পর্বের প্রতিযোগিতা ছিল উৎসবমুখর ও মানসম্মত। প্রতিটি দলই সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে বাস্তবসম্মত পরিকল্পনা উপস্থাপন করে। সব মিলিয়ে সোশিও ক্যাম্প 12-এর ছিল এক অনন্য, শিক্ষণীয় ও অনুপ্রেরণামূলক আয়োজন। তরুণদের উদ্যম, সামাজিক চিন্তা আর সৃজনশীলতার এই উদাহরণ নিঃসন্দেহে ভবিষ্যৎ পরিবর্তনের দিশা দেখাবে এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটি হয়ে থাকবে এক স্মরণীয় অধ্যায়। Abu Salem Musa, Jugantor News, Dhaka.